আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে নয়টার মনে হয় একটু বেশি। ঘুম থেকে উঠছি সাড়ে আটটার দিকে। তো উঠে না কিচ্ছু ভালো লাগতেছে না। আমার সকালবেলা ঘুম থেকে উঠে কিছুই ভালো লাগে না, মিনিমাম আধা ঘন্টা এক ঘন্টা আমার মুড ঠিক হতে লাগে তারপরে। তো যাই হোক, নাস্তা রেডি হয়ে গেছে। মিশুর আব্বু উঠে, ভিডিওটা মনে হয় ঘোলা আসতেছে, আমি লাইট দিই নাই তো। আর এই যে প্রচুর আলো আসতেছে বারান্দা দিয়ে, এই যে ওখানে যে ছাদটাতে কাজ করতেছে সবাই। আর গতকাল এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল, রোদ ওঠার কথাই ছিল না। আমি তো ভাবছি যে আজকে মনে হয় রোদই উঠবে না। তো দেখি যে না, সকালবেলা আকাশ পরিষ্কার হয়ে গেছে। এরকমই ভালো লাগে, বৃষ্টির সময় বৃষ্টি, তারপর আবার রোদ, একঘেয়েমি বৃষ্টি একদমই ভালো লাগে না। তো যাই হোক, নাস্তাও রেডি হয়ে গেছে। দুই ছেলের তো স্কুল বন্ধ। বড় ছেলে আজকে একটু ফুটবল খেলতে গেছে, বললো যে আম্মু আজকে লাস্ট রোজা আরম্ভ হয়ে যাবে, এর জন্য আর কিছু বললাম না, গতকালও গেছিল। এই হলো আমার সকালবেলার সমাচার। আর এখন পর্যন্ত কোনো কাজই শুরু করি নাই। উঠছি, নাস্তাটা রেডি হয়েছে, ছোট ছেলে পড়তেছে, বললাম যে আব্বু আসো টেবিলে আসো। সাহেবকে বললাম যে ফ্রেশ হয়ে আসো। এই হলো অবস্থা। মনটা কেন যেন একটু ভার ভার, সকালবেলা আমার প্রতিদিনই ভার ভার লাগে, পরে বেলা যত গড়ায় মনে করি যে না ভার ভার লেগে লাভ নাই, এখন শক্ত হইতে হবে, কাজ করতে হবে, তখন আবার ঠিক হয়ে যায়। এই হলো অবস্থা। আমার সাহেবের এই ইয়াটা কিছু ধুতে হবে কিনা বুঝতেছি না, জিজ্ঞেস করতে হবে। তো যাই হোক, মাথা ব্যথা করতেছে, মনে হয় চা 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 করতেছে মাথা এরকম। আমি একটু ঘোরাফেরা করি, ওয়াশিং মেশিনের একটু খবর নেই, ওয়াশিং মেশিনে কোনো কাপড় দিতে হবে কিনা সেটাও বলতে পারতেছি না। কালকে কি পরিমাণ কাপড় ছিল, কেন যেন সব ভুলে যাই ভুলে যাই হয়ে গেছে। ওরে বাবা, কাপড় নাই বলতেছি, তারপরেও মনে হয় হাফ ওয়াশিং মেশিনের বেশি কাপড় জমা হয়ে গেছে। মা পড়েই গেল ভ্যাকসিনটা না। এগুলো না রুটিন মাফিক কাজ, সবার বাসায় যেরকম থাকে আমার বাসায়ও সেরকম থাকে। আজকে বড় বড় দুটো চিকেন ভিজায় ফেললাম, শাক আছে ফ্রিজে, ডাল রান্না করতে হবে। আজকে এলোমেলো রান্না অনেক কিছুই আছে, মানে ভা শর্টকাট যে একটা ভারী রান্না সেটা না। চিকেন তো আবার ভীষণ খাবে না, এটা নিয়ে একটু টেনশনও রয়ে গেল। মাদের মেয়েদের জীবন এরকমই, কোনো না কোনো কিছু নিয়ে একটা না একটা প্যারা তাতে সারা জীবনে থাকবে। প্যারাহীন জীবন কখনোই মনে হয় আর আসবে না। কেন যেন মনে হচ্ছে কাপড় মনে হয় দু একটা, আরে পর্দাগুলো না খুলে ফেলতে চাইছে আমার কাছে, কেন যেন একটু ময়লা ময়লা হয়েছে, বেশ ময়লা ময়লা হয়েছে, বোঝা যায় না হয়তো ক্যামেরাতে, ভারী পর্দা। এই গরমে ভাবছি যে খুলে ফেলবো, খুলে বাসায় ধোবো না, ভাবছে যে ইয়াতে দিয়ে দিব, না ওয়াশরুমে কাপড় নাই, এই যেন বড় লন্ডিতে দিয়ে দেবো। যে আমার ঘরে মানে এই রুমে কিচ্ছু খোলা হয়নি, সব বন্ধ। এই যে আলো আসতেছে না।
গোছানোর পরে বন্ধ করে দিলে ভালো হয়, আগে থেকে বন্ধ থাকলে ভাল লাগে না, কেমন যেন ইয়া লাগে। বোরকাটা ওইখানে রয়ে গেছে। কথা বলতে বলতে তিন মিনিট তিরিশ সেকেন্ড চলে যায়, কোন দিক দিয়ে বুঝি না। এই যে সব গোছানো থাকে না, রাত্রের মধ্যে সব ভূমিকম্প হয়ে যায়। টিচাররা আসে, ছেলের দেখা যায় যে একজন দুজন ফ্রেন্ড দেখা করতে আসে। যতই গুছিয়ে রাখি না কেন সকালবেলা উঠে আবার সেম কাজগুলোই করতে হয়। পাতলা কাপড় তো তেত্রিশ মিনিটে দিয়ে দিলাম, হয়ে যাবে। আমি মাঝে মধ্যে সাবানের যে কেসটা আছে ওটা ক্লোজ না করেই অন করে দেই, এর জন্য আবার চেক করতে হয় দেওয়ার পরে যে দিলাম কিনা। কেমন যেন ঘুম ঘুম লাগতেছে। তো যাই হোক, নাস্তাগুলো টেবিলে দিয়ে দিই, তারপর না হয় আবার দেখা হবে ইনশাল্লাহ। নিঃসন্দেহে কথা ঘের ঘের আসবে। আমাদের আজকের নাস্তা মিষ্টি কুমড়া ভাজি। মিষ্টি কুমড়া মানে মিষ্টিটা ভাজি না, কাঁচা মিষ্টি কুমড়া ভাজি, সাথে ডিম ভাজি, সেই সাথে আছে গরম গরম রুটি। এই হলো আমাদের আজকে সকালের নাস্তা। আছে মাহিন, মাহিন একটু হাই বলাবো।
শুভ সকাল।
আর এই যে এখানে আছে আমি, বড় ছেলে গেছে খেলতে। তো যাই হোক, নাস্তাটা শেষ করে নেই। নাস্তার পর অধীর আগ্রহে অপেক্ষা করতেছি। আমার কথা শুনে নাকি সিরাজগঞ্জের মানুষ মনে হয় না, এখন কি করি বলো তো?
সে মানুষের নাকলা এরা কথা হওয়ার ক দেখবো।
আগে জানি কেমন করে কইছি ভুলে গেছি সেটা কি করতে আসলেও। মানে আমি তো ভিডিওতে যেভাবে কথা বলি বাস্তবে বলতে এইভাবেই কথা বলি, কিন্তু সব বলে যে আপনি সিরাজগঞ্জের মানুষ মনে হয় না, মনে হয় পাবনা পাবনা।
হাই।
তোমাকে একটু দেখাই দিলাম, বুঝছো তুমি আমার সাথে কত কালো। নাও চা হয়েছে।
হুম।
আমার চা তো আবার তোমার মানে করা হয় না, করা হয় না। সিরাজগঞ্জের মানুষ আসলে এভাবেই কথা বলে, এভাবে না আরেকটু কেমন করে জানি খাইছো নাকি, তাই না? আগে তো আমি বলতাম, হ্যাঁ মাহিন কিন্তু বলে আব্বার মতো করে। আমার আব্বা একদম সেম সিরাজগঞ্জের কথা এখনো সে ছাড়তে পারে নাই, যেখানে যাক সেভাবেই বলে। মাহিনও বলে, কি কি যেন বলে ভুলে গেছি। তো যাই হোক, আমাকে ম্যাক্সিমাম মানুষ বলে যে আমি নাকি পাবনার মানুষের মতো করে কথা বলি। বিশেষ করে রায়েরবাগে কোনো দোকানপাটে গেলে বলে আপা আপনার বাসা কি পাবনা? আমি বলি যে না, আমার বাসা হলো সিরাজগঞ্জ। এই তবে সেটা বলতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে। মাহিন চা হয়ে গেছে, বিরক্ত করবা না, চা নিয়ে যাও।
যে আমার চা দাও।
তুমি চা নিয়ে আসো।
আব্বু, আমার চা কোনটা? আনতে আব্বু, আনতে আসে।
তোরা বলি এই যে মাহিন বলে, দেখছেন আমার মাহিনের কথা আর আমার আব্বার কথা একদম একরকম। আমার সুইটিস কোনটা এটা?
ধরো,
তুমি মাহিনকে এত চা দিচ্ছ কিসের জন্য?
যাও নিয়ে আসতেছি।
বেশি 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 আব্বু।
বেশি চা খাওয়া কিন্তু মাহিন ভালো না, আমি বারবার বলতেছি, তোমাকে কিন্তু একদম পিটাবো আমি। আর তুমি নাস্তা করছো সকালবেলা, একটু পানি খাও না মাহিন, কাম here, এই পানি শেষ করো, পুরো পানি শেষ করো।
কি খাইস পানি? আমার ওই তো, আমার ওই গ্লাস আমি খাইছি পানি।
ও সরি সরি, এটা মিশনের গ্লাস, আমারই ভুল হয়েছে।
আমি ভাবছি এটা তোমার গ্লাস।
হায় রে,
হাই রে মানুষ,
হায় রে মানুষ,
না আমি ভুলে গেছি, মানে মিশনের গ্লাসে পানি দিয়ে মাহিনকে বকাবকি করতেছি। তো যাই হোক, মেড ইন সিরাজগঞ্জ, কথা বোঝা যাক আর না যাক।
মাহিনকেই পায়, শুধু মাহিনকেই পায়।
হ্যাঁ এই মাহিন আমাকে ইয়াটা দিও, কি যেন বলে লেক্সাসটা দিও আম্মুকে। আর এই যে আমার সাহেব চা নিয়ে আসছে। আজকে আমি স্ট্যান্ড বসাই নাই।
কোনটা আমার
তোমার চা কোনটা আমি সরবো? অবশ্যই এই কাপটা। এই যে তাদের বাবা ছেলে চার জন্য অস্থির। এই যে ইদানিং আমার চা কি
জীবন সফল?
জীবন সকল।
সফল।
জীবন সফল।
হ্যাঁ।
আল্লাহ, খেয়ে তাড়াতাড়ি পড়তে বসো। তো যাই হোক, চাটা শেষ করে তারপর না হয় ইয়া করি। ও হ্যাঁ, আমরা সিরাজগঞ্জে তো বলি জামু, যেমন আমার সিরাজগঞ্জ যাওয়ার কথা, মানে আজকালের মধ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু আমার আব্বার আবার একটু চোখের অপারেশন পড়ে গেছে, এই কারণে হঠাৎ করে আবার পিছায় গেল। আমি কালকে বললাম না যে আমি কোনো কিছু প্ল্যান করলে সে প্ল্যান থাকে না, যে কোনো কারণে দেখা যায় যে এই যে আলো রিফ্লেকশনের কারণে ভিডিওটা খুব ঘোলা আসতেছে, সবাই বকা দিবে, সেটা কেন যেন এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আমারও সেই অবস্থা। তো চাটা শেষ করে নেই। আমার চিকেন রান্না, এখানে ভাতের চাল ধুয়ে রাখছি। চিকেনটা আজকে বেশ বড় ছিল, কাজে খুব আস্তে আস্তে সময় নিয়ে রান্না করতে হলো, খুবই আস্তে আস্তে, তাড়াহুড়া করা গেল না। সাথে আবার ডালও রান্না করে ফেলছি। আমার খালার মেয়ের তো বিয়ে, মেয়ের বিয়ে কালকে, আজকে তো সে প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, তাও ঘর মোছায় নিলাম। আমার কেমন যেন মাথা ব্যথা করতেছে। আমার না বড় মুরগি হলে একটু বাগান না দিলে ভাল লাগে না। লবণ টবণ কিচ্ছু দেখলাম না। যাই হোক, আমার বাসায় মুরগির আবার একমাত্র মাহিন, আর বাবা এখন মাঝে মধ্যে একটু টেস্ট করে। এই উফ, এটা হতেই চায় না, হতেই চায় না। চিকেনটা হয়ে গেল। আর এটাতে আবার ডাল বাগার দিব। ডালটা মোটামুটি হয়ে গেছে। এই যে প্রেশার কুকারে অল্প রান্না করছি, কারণ গরমের দিনে ডাল বেশি ভালো থাকবে না। এখন আমার এটাতে আটলে আমি মহাখুশি। হ্যাঁ, তোমার পরোটা রেডি আছে, দেখো মাহিন এনে রাখছে। পাঁচ ফোড়ন যেন কোথায় রাখছে সেদিন মনেই তো নাই। ডালটা বাগার হয়ে গেলে ঝটপট করে বের হয়ে যাব, আর ভাল লাগতেছে না রান্নাঘরে থাকতে। গরমের দিনে ডাল বেশি রান্না করে লাভ নেই, নষ্ট হয়ে যায়। আর এখানে ভাতটা উঠায় দিলাম, হতে থাকুক। রান্নাঘরে কাজ করতে করতে কেমন যেন টায়ার্ড হয়ে গেছি।
ওই জন্য চা নিয়ে বসতে যেটু চা খাই, ঘুম ঘুম ভাবও লাগতেছে, ওষুধ খাইছি ভালো লাগতেছে না, জাস্ট অল্প একটু চা নিয়ে বসছি যে চাটা শেষ করি। আর আমার যখন ফোন ধরতে ইচ্ছা করবে না, এই যে অনবরত ফোন আসতেই থাকবে আসতেই থাকবে আসতেই থাকবে, কেটে দিলেও মনে হয় মানুষ বোঝে না যে ফোন কেটে দিচ্ছে, তাহলে এখন আর ব্যাক না করি। ওহ, চাটা মানে খুব দরকার ছিল, খুব ভালো লাগতেছে, মাথাটা রিলিফ হচ্ছে। যদিও আমি এই সময়টা চা খেতে চাই নাই, কিন্তু আজকে ভালো লাগতেছে। আমার কাপটা সুন্দর, তাই না? আমার পুরো রান্নাঘরের কি অবস্থা, রান্না শেষে আমার ঠিক এই অবস্থা হয়। আমি তো সবসময় বলি যে আমি ঠিক একটা দুইটা কিছু দিয়ে মানে কাজ করতে পারি না। তারপরে বড় ছেলে সকালবেলা নাস্তা করে না গেলে সে আসলে আবার দেখা যায় যে থালা বাসন পুনরায় আবার এলোমেলো হয়। এগুলো এখন সব ধুয়ে রান্নাঘর ক্লিন করে তারপর বের হতে হবে। মাথা ছটফট করতেছে, একটু ভাল লাগতেছে না। গরম গরম চা রেডি। মাহেন আব্বু চা নিয়ে যাও।
দেও দেও দেও। চা ছাড়া তো ভালোই লাগে।
আব্বু একটু চামিচ নিয়ে আসেন তো, চামিচটা রান্না করে এসছে আম্মু। দাও তাড়াতাড়ি দাও, ঠান্ডা হয়ে গেল। আম্মুর লেক্সাসের ইয়াটা দাও।
হরলিক্স নাই।
গলাটা কেমন যেন ভার ভার লাগতেছে। হরলিক্স বিস্কিট মনে হয় আব্বু আছে কিনা বুঝতে পারতেছি না, দেখো তুমি। মিশন চা না খেয়ে বাইরে গেল, আবার এসে বলবে যে আম্মু চা দাও।
ঠিক কইছ।
এটা নাও, হ্যাঁ এটা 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 তোমার বাবু।
কোনটা আমার?
তো যাই হোক চা খাবো, তারপর আমার বড় ছেলের জন্য আবার নুডলস রান্না করতে হবে। সে বলে গেছে দুপুরে ভাত খায় নাই। আমার বড় ছেলে বাইরে যেতে বলে গেছে আম্মু আজকে আমার নুডলস লাগবেই লাগবে। আর আজকে আমার নুডলস রান্না করতে একটু ভালো লাগতেছে না। আর এই মরার খালা তেলটা পর্যন্ত ঢেলে রেখে যায় নাই, অসহ্য লাগে আমার কাছে। যে কাজগুলো আমি একটু কম করতে পছন্দ করি সেগুলোই আমার মানে কপালে এসে জোটে। বলতেছিলাম যে যেটা আমার কাছে মানে অপ্রিয় জিনিস সেগুলোই আমার ভাগে পড়ে। যেমন তেল ঢালা, লুডুসটা যেদিন আমার রান্না করতে ইচ্ছা করবে সেদিন করব, যেদিন ইচ্ছা করবে না সেদিন আমার করতে ইচ্ছা করে না। কিন্তু ওই যে আজকে চিংড়ি মাছ রান্না করি নাই, গরুর গোশত রান্না করি নাই, কিছু বললো না, আমাকে বললো যে আম্মু আমি খেয়ে নিছি, সন্ধ্যার পরে একটু লুডুস রান্না করে দিও। আর কি, বড় ছেলে বলে কথা, আমি তো বড় ছেলের জন্য অজ্ঞান।
একদম মনোযোগ দিলাম না, হালকার উপরে ঝাপসা কোনো রকম রান্না করলাম। ভিডিও দেখলে বলবে আম্মু সসেসগুলো না ফ্রিজে ছিল, অনেকগুলো জমা হয়ে আছে, তো ভাবলাম যে দিয়ে দিই। আর ফ্রাই প্যানটা কেন যেন নড়াচড়া করতেছে বুঝতেছি না। রান্না করে ফেললাম, ভালো হলো। লুডুস জমা হয়ে আছে, তো রমজান মাসে তো লুডুস খুব একটা খাওয়া হবে না, খুব একটা কি খাওয়াই হবে না। ও একটু চিকেন দিয়ে দিই, চিকেন দিলে ভালো লাগবে। কালারটা মনে হয় খারাপ হয়নি তাই না? ও আবার একটু চুজি তো, এর জন্য সমস্যা হয়ে গেল। আমার ঝটপট লুডুস রান্না, জাস্ট একটু সসেস, ডিম আর চিকেন। অনেকে আছে যে লুডুসটা রান্না করতে সবজি বানায় ফেলে, যেটা আমার কাছে একদম পছন্দ না। লুডুস রান্না করবো, লুডুসের একটা নিজস্ব ফ্লেভার থাকবে, সেটা নাকে আসবে বা টেস্টে আসবে, তাহলে ভাল লাগবে। অনেকে আছে যে সবজিটা বেশি দিয়ে ফেলে, সেটা আমার কাছে একদম মনে হয় নিরামিষ খাচ্ছি। তো যাই হোক, একদম আমার লুডুস আজকের জন্য রেডি। বৃষ্টি হয়ে একদম আকাশটা কেমন যেন মেঘলা মেঘলা হয়ে গেছে, যদিও সন্ধ্যার আগে, তবে বাতাস আছে মাশাআল্লাহ, গরমের কোনো মানে ছিটে ফোটাও নাই। এই যে আমাদের রাস্তাটা একদম স্তব্ধ একটা রাস্তা, এখন লোকজন খুব কম, নামাজের আগে আগে তো এই সময়টা সাধারণত লোকজন একটু রাস্তায় কমই থাকে। তো যাই হোক, সারাদিন সংসারের ব্যস্ততার মধ্যে সাহেবের ছেলেদের সবার ডিমান্ড শেষে সন্ধ্যার পরের যে সময়টুকু থাকে দুইটা ঘন্টা, মাগরিবের পর থেকে নয়টা পর্যন্ত, এই সময়টুকু শুধুই আমার। এই আসলে প্রত্যেকটা মহিলারই বা প্রত্যেকটা হাউস ওয়াইফেরই নিজের বলতে কিছু থাকতে হয়। আমার নিজের বলতে যেটা, সেটা মাগরিবের পরের যে দুইটা ঘন্টা, সেটা আমি আমার মতো করে থাকতে বা আমার মতো করে কাটাতে পছন্দ করি। তবে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।